নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট, তারিখ পে তারিখ ডিএ মামলার পরের শুনানি কবে এলো আপডেট, মাথায় হাত সরকারি কর্মীদের। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটে নিয়েও স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকের ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। গত ৮ বছর ধরে বকেয়া ডিএ আদায়ের দাবিতে আইনি লড়াই জারি আছে সরকারি কর্মীদের। এই আবহে প্রায় সব ক্ষেত্রেই এখনও পর্যন্ত জয়ী হয়েছে সরকারি কর্মীরাই। তবে বর্তমানে এই মামলা ঝুলে আছে সুপ্রিম কোর্টে, পরপর পিছিয়ে যাচ্ছে এই ডিএ মামলা। এই আবহে হোলির আগে সরকারি কর্মীদের মুখে হাসি ফোটার সম্ভাবনা দেখা দিয়েছিল। তবে গত ১৮ তারিখও সময়ের অভাবে মামলাটির শুনানি হয়নি শীর্ষ আদালতে। এই আবহে ফের কবে এই ডিএ মামলার শুনানি বা কবে তালিকাভুক্তি করা হবে মামলাটিকে? এমনিতেই আদালত এখন হোলির ছুটি পড়বে, তারপর গোটা এপ্রিল কাজ হয়ে মে মাসের ১৯ তারিখ গরমের ছুটি শুরু হবে সুপ্রিম কোর্টে। এরপর ফের ৭ই জুলাই আদালত খুলবে। রিপোর্ট অনুযায়ী তারপরে ডিএ মামলা ফের উঠতে পারে সুপ্রিম কোর্টে। কি জানা যাচ্ছে ডিএ মামলার পরবর্তী শুনানির তারিখ নিয়ে? সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে ডিএ কেস স্ট্যাটাসে গিয়ে লিস্টিং ডেট সেকশানে দেখা যাচ্ছে মামলাটিকে ১৫ই জুলাই তালিকাভুক্তি করার নির্দেশ দিয়েছেন বিচারপতি। এই আবহে প্রায় ৪ মাস অপেক্ষা করতে হবে রাজ্যের সরকারি কর্মীদের। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টে ডিএ সংক্রান্ত যে মামলা চলছে সেটা পঞ্চম বেতন কমিশন সংক্রান্ত। ২০১৬ সাল থেকে সেই মামলা চলছে, যা state administrative tribunal Kolkata high court হয়ে সুপ্রিম কোর্ট এসছে। প্রথমে স্যাটে জয় পেয়েছিল রাজ্য সরকার, তারপর থেকে প্রতিটি ক্ষেত্রে জয় পেয়েছেন রাজ্যের সরকারি কর্মীরা। উল্লেখ্য, গত ২০২২ সালের ২০শে মে হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে ৩ মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। সেই রায়কে চ্যালেঞ্জ করে রিভিউ পিটিশন দাখিল করেছিল রাজ্য সরকার, তা খারিজ হয়ে গিয়েছিল। তারই মধ্যে রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করেছিল ৩টি রাজ্য সরকারি কর্মী সংগঠন। সেই মামলার মধ্যেই সুপ্রিম কোর্টে মামলা করেছে রাজ্য সরকার।
এরপর 2022 সালের 28শে নভেম্বর সুপ্রিম কোর্টে প্রথমবারের মতো ডিএ মামলাটি উঠেছিল। এরপর থেকে একের পর এক তারিখ দেওয়া হলেও নানা কারণে সম্পূর্ণ হয়নি এই শুনানি। হাইকোর্টের নির্দেশ মেনে নির্দিষ্ট সময়ের মধ্যে বকেয়া ডিএ না দেওয়ায় রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করা হয়। তবে আপাতত সুপ্রিম কোর্টের নির্দেশে সেই মামলার শুনানি স্থগিত হয়েছে কলকাতা হাইকোর্টে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।